গত মার্চ এপ্রিলে আয়ারল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ থেকে জাতীয় দলে নেই আফিফ হোসেন। জানা গেছে তিনি নাকি জাতীয় দলে তার ব্যাটিং পজিশন নিয়ে প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের কাছে হতাশার কথা জানিয়েছেন। যদিও হাথুরুসিংহে বিষয়টি অস্বীকার করেছেন। তিনি বলেছেন সাম্প্রতিক ফর্মের কারণেই তাকে বাদ দেওয়া হয়েছে। আফিফ হোসেন একটু ওপরে ব্যাট করতে চান, এমন গুঞ্জন আগে থেকেই ছিল। ডিপিএল শেষে আফিফ নিজেও ব্যাপারটা পরিষ্কার করেছেন, বলেছেন তিনি একটু ওপরে ব্যাট করতে পছন্দ করেন। সদ্য সমাপ্ত ডিপিএলে তিন আর চার নম্বর পজিশনে এই ব্যাটার ছিলেন দুর্দান্ত। ঢাকা প্রিমিয়ার লিগে পনেরো ম্যাচ খেলেছেন, যার মধ্যে তেরো ইনিংসে ব্যাট করে পঞ্চান্ন গড়ে করেছেন পাঁচশো পঞ্চাশ রান, যেখানে স্ট্রাইক রেট একশো দশের বেশি। আফিফের পারফরম্যান্স যাই হোক, বাস্তবতা হচ্ছে আফিফের জন্য জাতীয় দলে তিন অথবা চার নম্বর পজিশন ছেড়ে দেওয়া সম্ভব না। বিশ্বকাপের জন্য ফিনিশারের খোঁজে আছে টিম ম্যানেজমেন্ট। আফিফের চাওয়া ছিল একটু ওপরে ব্যাট করা, কিন্তু এই মুহূর্তে তার চাওয়ার কোনো পাত্তা দিচ্ছেন না অধিনায়ক তামিম। তামিম বলেছেন ফিনিশিং রোলের বিবেচনায় যারা রয়েছেন তাদের মধ্যে একজন আফিফ হোসেন। পরিস্থিতির বিবেচনায় হয়তো আফিফের চাওয়ার উল্টো পথেই রয়েছেন তামিম। এতে বোঝাই যাচ্ছে দলে সুযোগ হলেও আফিফকে খেলতে হবে ওই ছয় সাত নম্বর পজিশনেই। শেষ দশ ওয়ানডেতে যেখানে ছয়বারই আফিফ আউট হয়েছেন এক অঙ্কের রানে। এখন তার দলে অন্তর্ভুক্তি কিংবা ব্যাটিং পজিশনের হিসেব নিকেশ সবই কেবল সম্ভাবনা মাত্র। তামিম ইতোমধ্যে পরিষ্কার করেছেন যে ছয় বা সাতে খেলার জন্য কে সুযোগ পাবেন সেটা এখনও নিশ্চিত নয়। বলতে গেলে সবার জন্যই ওপেন প্লেয়িং ফিল্ড, কিন্তু যে ওপরে ব্যাট করতে চায় তাকে এক প্রকার জোর করেই ছয় সাতে খেলানো কতটা যৌক্তিক? আবার আফিফের মতো একজন ক্রিকেটারের সার্ভিস বাংলাদেশ বিশ্বকাপে পাবে না, সেটাও যে মেনে নেওয়া যায় না। তামিম ইকবালের বার্তা পরিষ্কার, সাকিবও আস্থা রাখছেন তামিমের মতামতের ওপরই। তাই এমন পরিস্থিতিতে আফিফের উচিত নিজের ইচ্ছাকে প্রাধান্য না দিয়ে দলের প্রয়োজনে একটু স্যাক্রিফাইস করা, দল যেটা চায় সেভাবেই নিজেকে প্রস্তুত রাখা। সজল খান, মহাজন IT.